গাছ থেকে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। রবিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের বেনেপুকুর এলাকায়। মৃতের নাম কৈলাস দাস, বয়স 44 বছর, বাড়ি আরামবাগের 9 নম্বর ওয়ার্ডের নপাড়া এলাকায়। জানা গেছে, এদিন কৈলাসবাবু আরামবাগের বেনেপুকুর এলাকায় একটি নারকেল গাছ কাটতে উঠেছিলেন। সেই সময় তিনি অসাবধানবশত গাছের উপর থেকে পড়ে যান। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। এরপর তার অবস্থার অবনতি হওয়ায় কলকাতায় স্থানান্তর করা হয়। রাস্তায় নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়।
পড়ে গেছিলো ডাব গাছ থেকে।
গাছ থেকে গাছ কাটতে যেয়ে পড়ে গেছিলো।
উনি কি কাজ করেন গাছ কাটার?
হ্যাঁ, গাছ কাটা কাজ করে।
কাল কখন হয়েছিল?
মিনিমাম হয়েছিলো 10:30 এরকম, 11টার সময় করে হয়েছিলো।
কজন মিলে গিয়েছিলেন গাছ কাটতে ওনারা?
ওরা দু তিনজন মিলে গিয়েছিলো। তিন চার না, আমি ছিলাম না আমি।
আপনি ছিলেন? আপনি ছিলেন? কোনখানে বাড়ি ওনার?
আমাদের বাড়ি হচ্ছে নপাড়া।
কোথায় হয়েছে ঘটনাটা?
বেনুপুকুরে ওখানে হয়েছে।
দিয়ে আরামবাগ হসপিটালে ভর্তি করেছিলেন?
হ্যাঁ, ভর্তি করেছিলাম আরামবাগ হসপিটালে, কিছু হয়নি, বললো পিজি ট্রান্সফার করে দিচ্ছি, পিজি নিয়ে যাও। পিজি নিয়ে যেতে যেতে রাস্তায় মারা গেছে।
উনি গাছ কাটা ছাড়া আর কী কী কাজ করেন?
না, আর কিছু কাজ করে না, গাছ কাটা কাজ করে, টুকটাক ডাব ফাব পাড়ে গাছে, সেসবই কাজ করে।
এর আগে কি কখনো গাছ থেকে পড়ে গিয়েছিল, এরকম আহত হয়েছিল?
না, এরকম না।
কজন গাছে উঠেছিলেন ওনারা যখন হয় এটা?
তখন বাবা একাই উঠেছিলো, এখানে দড়ি বাঁধতে যেয়ে হাত ফেসে পড়ে গেছে।
কী নাম আপনার বাবার?
কৈলাস দাস।
কত বয়স হবে?
44 বছর।
আপনি কে হন? ছেলে?
হ্যাঁ, বড় ছেলে।
কী নাম আপনার?
সীমন্ত দাস।
আপনারা ক ভাই বোন?
তিন ভাই।
কোথায় লেগেছিল?
মাথাতে লেগেছিলো।
দিয়ে মাথা ফ্র্যাকচার হয়ে গেছিলো নাকি মাথা?
হ্যাঁ, মাথা ফ্র্যাকচার হয়ে গেছে।
কতক্ষণ ব্লিডিং হচ্ছিলো প্রায়?
বিল্ডিং প্রায় বহুতক্ষণ হয়েছে, 2.5-3 ঘন্টা হয়েছে বিল্ডিং।
হ্যাঁ, পিজিতে নিয়ে চলে গেছিলেন না অ্যাডমিট করবা?
পিজিতে নিয়ে যাওয়ার আগেই মারা গিয়েছিলো। দিয়ে আমরা চণ্ডীতলার ওইখানে মারা গিয়েছিলো।
কোন কোন জায়গায় মারা গেছে? কী করে বুঝলেন আপনারা?
হার্টবিট চলে না, শ্বাস দেয় না, সেলাইন থেকে রক্ত উঠছিলো। একটা ছোটোখাটো হাসপাতালে ঢোকালাম, সেখানে দেখানোর পরে বললো যে মারা গেছে, নিয়ে যেতে হবে না, বাড়ি নিয়ে চলে যাও।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।